সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো fishball, তাও আবার মাছের লেজ দিয়ে। বিশ্বাস হচ্ছে না, মাছের লেজ দিয়ে যে এত সুন্দর ইয়ামি আর টেস্টি fishball তৈরি করে নেওয়া যায়, ভিডিওটি পুরো না দেখলে বিশ্বাস হবে না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন পুরো ভিডিওটি একবার দেখে নেওয়া যাক। fishball তৈরি করার জন্য এখানে আমি বড় একটি কাতলা মাছের লেজ নিয়েছি। আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো মাছের লেজ বা মাছ দিয়েও করে নিতে পারেন। বড় মাছে এক্সট্রা একটা গন্ধ আসে, এই জন্য লেবু রস আর লবণ দিয়ে মাখিয়ে 10 মিনিট রেখে দিব। তারপর পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর চুলায় একটি পাত্রে পানি, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে মাছটা বয়েল করে নিব। 5 থেকে 6 মিনিট বয়েল করলেই হয়ে যাবে। তো মাছটা আমার বয়েল করা হয়েছে, একটি পাত্রে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার ভালোভাবে কাঁটাগুলো বেছে নিতে হবে, তা না হলে খাওয়ার সময় কাঁটা লাগতে পারে। তো হাত দিয়ে দেখতে পাচ্ছেন চেপে চেপে কাঁটাগুলো ফেলে দিচ্ছি। মাছের কাটার জন্য অনেকে লেজটা রান্না করলে খেতে চায় না। মাছের লেজটা যদি আলাদা করে একটু বড় করে কেটে রেখে এই রেসিপিটি করে নেওয়া যায়, তাহলে সবাই অনেক মজা করে খেয়ে নেবে। আর মাছের লেজ দিয়ে এই রেসিপিটা খুবই ভালো হয়। তো সবগুলো মাছ আমি কাটা বেছে নিয়েছি। এবার অল্প কিছু মশলা অ্যাড করবো। এখানে দিয়ে দিচ্ছি 4টা কাঁচা মরিচ, 2টা পেঁয়াজ কেটে নিয়েছি একটু বড় করে, আর কয়েকটা ধনে পাতা ঠাল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব স্বাদ পরিমাণ লবণ। আর এখানে অল্প কিছু মশলা দিব, হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ। সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা পাটা দিয়েও করে নিতে পারেন। ব্লেন্ড করার সময় কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। ইচ্ছে করলে একটি ডিম দিয়ে দিতে পারেন। আমি একটি ডিম দিয়েছি। ডিম দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর একটু পাতলা হবে। এখানে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম 3 টেবিল চামচ। এর সাথে এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এতে করে ফিশ বলটা খুব ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এর পরিবর্তে কোনোভাবেই আটা, ময়দা, সুজি ব্যবহার করা যাবে না। ব্রেড ক্রামের পরিবর্তে বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
সবগুলো উপকরণ চামচ দিয়ে মেখে নেওয়ার পর হাতে অল্প কিছু তেল মেখে অল্প অল্প করে ডোর নিয়ে ফিশ বলগুলো করে নিতে হবে। আমি ঠিক এরকম ছোট ছোট সাইজ করে নিয়ে নিচ্ছি, আর এগুলো বানিয়ে রাখা যাবে না, সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে। চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। এবার এক এক করে বানিয়ে দিয়ে দিচ্ছি। আর এই ফিশ ফ্রাইটি ডুবো তেলে ভাজতে হবে, অল্প তেলে ভাজলে ভেঙে যাবে, ভালো হবে না। তো লাল করে আমি এপাশ ওপাশ উল্টে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই ফিশ বলটি ছোট থেকে বড় সবাই অনেক অনেক পছন্দ করবে। দেখতে খুবই ইয়ামি আর খেতে অসম্ভব টেস্টি হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো গোল্ডেন করে ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন চুলার থেকে নামিয়ে নিব। ফিশ বলের ওপর সুন্দর একটি কালার চলে আসছে। এবার তেলটা ছাড়িয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কালার করে ভেজে নিতে পারেন। ফিশ বলটা খেতে খুবই সুস্বাদু আর মজার ছিল। উপরে কাঞ্চি আর ভিতরটা খুবই সফট। গরম গরম ভাতের সাথে বা বিকালের নাস্তায় পরিবেশন করতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। আর যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন, অনেক মজার আর টেস্টি হয়ে থাকে। কথা না বাড়িয়ে আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।